ওজন কমানোর ৫টি সহজ উপায় নিয়ে আজকে কথা বলবো। ওজন কমানো নানান রকমের উপায় আছে, ওষুধ খেয়ে, এক্সারসাইজ করে এবং খাবার নিয়ন্ত্রণ করে, সেগুলো তো আছেই। এর বাইরেও আমাদেরকে ৫টি সহজ উপায় জানতে হবে যেগুলো করলে আমরা খুব সহজে ওজনকে নিয়ন্ত্রণে রাখতে পারি এবং প্রতিদিনের অভ্যাসের সাথে এটাকে যদি আমরা যুক্ত করে ফেলতে পারি তাহলে আমাদের সহজেই ওজনটা কমবে। আচ্ছা, সেই ৫টি সহজ উপায় কি? প্রথমটি হচ্ছে যে আপনি খাবার খাবেন অল্প অল্প করে, কিন্তু দিনে একাধিকবার, ৫বার খাবেন। আমরা ৩ বেলা খাই এবং বেশি বেশি খাই, সেটা না করে দিনে ৫বার খাবেন এবং অল্প অল্প করে। খাবার থেকে চিনি বা মিষ্টি বাদ দিবেন, আলু পারতপক্ষে খাবেন না, কার্বোহাইড্রেট খাবেন একেবারে যতটুকু না খেলে নয়, খুবই সামান্য কার্বোহাইড্রেট, অর্থাৎ ভাত বা যে রুটি সেটি একেবারে যতটুকু সম্ভব, বরং সবজি, অন্যান্য তরকারি যেগুলো আছে সেগুলো বেশি করে খাবেন। এটি হলো দ্বিতীয় পদ্ধতি। ৩ নম্বর কৌশলটা হচ্ছে যে খাবার খাওয়ার আগে আপনি একটু বেশি করে পানি খেয়ে নেবেন। পানি খেলে যেটা হবে যে আপনার পেটটা অনেক ভরা থাকবে এবং খাবার কম খাওয়া হবে। খাবার খাবেন আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে, সময় বেশি নিয়ে। আর খাবারের আগে, মূল খাবারের আগে আপনি বেশি করে ফাইবার জাতীয় খাবার খাবেন। ফাইবার জাতীয় খাবার মানে হচ্ছে যে আপনি খাবারের আগেই শসা, সালাদ বা কোনো একটা ফল, যেটাতে উচ্চ ফাইবার সম্পন্ন ফল, সেগুলো খাবেন। মিষ্টি ফলগুলো অ্যাভয়েড করবেন, বাদ দিবেন। খাবারের আগে যদি আপনি এই যে ফাইবার, মানে আপনি যে শসা, সালাদ এগুলো যদি আপনি বেশি করে খান তাহলে যেটা হবে আপনার পেটটা ভরা থাকবে, আপনার গ্লুকোজের রিলিজটা কম হবে এবং আপনার শরীরে গ্লুকোজ শোষণটা কম হবে তুলনামূলক। এবং সর্বশেষ যে কৌশলটা সেটা হচ্ছে যে আপনি খাবার খাবেন, রাতের খাবারটি খাবেন রাত ৮টার আগেই, অর্থাৎ রাত ৮টার পরে আপনি কোনো খাবার খাবেন না, পানি ছাড়া রাত ৮টার পরে আর কিছু খাবেন না। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলতে পারেন তাহলে আপনার ওজন খুব সহজেই নিয়ন্ত্রণে থাকবে।